নমস্কার বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের উপর YouTube channel study knowledge academy. আশা করি তোমরা প্রত্যেকেই হয়তো ব্যাপারটা জেনে গেছো বা অনেকেই জানো না, আমরা কিন্তু একটা মেল ক্যাম্পেনের ব্যবস্থা করেছি আগামী দশ তারিখ এবং এগারো তারিখ। টাইম হচ্ছে এগারোটা থেকে তোমাদের মেল ক্যাম্পেন শুরু হবে। দেখো, এভাবে যদি তুমি বাড়িতে বসে থাকো এক্সাম কিন্তু কোনোদিনই পসিবল নয়। আজ প্রায় এক বছর থেকে দেড় বছর কমপ্লিট, স্টিল now এক্সামের কোনো আপডেট এলো না, বা কেপিএসআই যে রেজাল্ট সেটাও কিন্তু এখনও কিন্তু তারা প্রকাশ করতে পারলো না। কোন এক অজ্ঞাত কারণে এসবগুলো স্টপ করে রাখা হয়েছে, এটাই আমাদের দাবি। A mail campaign today change tomorrow, ঠিক আছে। এটা হচ্ছে ডেট দেখো দশ এবং এগারো তারিখে। বাকি বিষয়বস্তু কিছু আলোচনা করছি তোমাদের সামনে, কিছু ইম্পর্টেন্ট কথা তুলে ধরবো। আশা করছি ভিডিওটা তোমাদের জন্য একটু হলেও হেল্পফুল হবে। তোমরা যারা ডাব্লিউপি কেপি অ্যাসপিরেন্ট আছো তাদের জন্য হয়তো একটু হলেও ভিডিওটা হেল্পফুল হতে পারে। আর যদি তোমাদের মনে হয় হেল্পফুল, আমি দেখো তোমাদের বারবারই বলছি এই ভিডিওটা তোমরা শেয়ার করো। দেখো আমি তোমাদের একটা কথাই বারবার রিকোয়েস্ট করি যাতে এক্সাম ডেটটাকে কাছে নিয়ে আসা যায়, ঠিক আছে। তো সেটার জন্য বাড়িতে বসে থাকলে কোনোদিনও এক্সাম ডেট আসবে না, আমি যেটা তোমাদের বারবারই বলছি। সুতরাং এই সব বিষয়গুলো মাথায় কিন্তু রাখতে হবে, ঠিক আছে। তো আলোচনা করবো সমস্ত কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে এই ভিডিওটা তো অত্যন্ত ইম্পর্টেন্ট, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু আগে প্রথমত এবার রিকোয়েস্ট, তোমরা একটা ভিডিও একটু লাইক করো, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও। টিন নাও যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়নি, লিঙ্ক ইন the description, সবাই কিন্তু টেলিগ্রাম চ্যানেল যুক্ত হবে। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিবে, কারণ তোমাদের ছোটো বড় একটা সাবস্ক্রাইব আমাদের আরও মোটিভেশন বাড়বে ভিডিও আপলোড করার জন্য। এবং লাস্টে তোমাদের কিছু গুরুত্বপূর্ণ কথা তুলে ধরবো, এটা হলো তোমাদের একটু হলেও উপকার আসবে। দেখো আমাদের নিজেদের অধিকার কিন্তু নিজেদের ছিনিয়ে নিতে হবে। তাই আগামী দশ এবং এগারো তারিখ একটা মেল ক্যাম্পেনের ব্যবস্থা করেছি। এই মেল ক্যাম্পেনে তোমাদের হাত জোড় করে অনুরোধ, প্রত্যেকে কিন্তু অবশ্যই মেল করবে। কিভাবে কি মেল করবে না করবে আমি সমস্ত কিছু জানাচ্ছি। আমাদের যে মেন দাবিগুলো আছে সে দাবিগুলো এক নজর দেখে নাও। K P S I result, K P constable exam date, W P constable exam date, W P S I exam date, এগুলোই হচ্ছে আমাদের মেনলি আপডেটের বিষয়। চলো এবার কি বলা হয়েছে সেটা একবার নজরে দেখে নিই আমাদের কি করতে হবে। তো এটা হচ্ছে মেল ক্যাম্পেনের মোটামুটি একটা আপডেট, মেল ক্যাম্পেনের অ্যালার্ট, ঠিক আছে। ডাব্লিউপি কেপি পরীক্ষাদের পক্ষ থেকে এবার গণমের ন্যায় বিচারের দাবি নবান্নের দরজায়। তো আমাদের কি করতে হবে, তারিখ কত দেখো, আমি তারিখটাও তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তারিখ হচ্ছে দশ এবং এগারো জুলাই। প্রত্যেকের কাছে হাত জোড় করে অনুরোধ, প্রত্যেকে প্লিজ একটা করে মেল করো। তোমাদের একটা মেল হয়তো পুরোপুরি ব্যাপারটা চেঞ্জ করে দিতে পারে। সকাল এগারোটা থেকে আমাদের মেল ক্যাম্পেন শুরু হবে। হোম সেক্রেটারি আমাদের আমাদের মেন প্রাপক হচ্ছে হোম সেক্রেটারির কাছে যাবে, department of home and health government of West Bengal, department of government of West Bengal. Supreme কোর্টে ওবিসি মামলার সময় মাথায় রেখে এই ডেট নির্ধারিত, ঠিক আছে। সুপ্রিম কোর্টের যে ওবিসি মামলা আছে সেইটার দিকে আমাদের যে স্পষ্ট দাবিগুলো আছে সে দাবিগুলো একবার দেখে নাও। প্রথম নম্বর যে দাবি সেটা হচ্ছে দেখো, এক নম্বর যে দাবির কথা বলা হচ্ছে K P S I constable, W P constable, W P S I সব পরীক্ষা তারিখ ঘোষণা এখনই করতে হবে, ঠিক আছে। আর তারপরে হচ্ছে দেখো অবহেলা আর দেরিতে ঘুরে চোখে ঘুরতে ঘুরতে ভবিষ্যৎ অনিশ্চয়, তার এখনই অবস্থান চায়। সম্মান বজায় রেখে শক্ত কণ্ঠে একটা মেল প্রশাসনের টেবিলে থাকো। এবার তোমরা বলবে যে আমাদের এতে দায়িত্ব কী? দেখো, নির্ধারিত দিনে একটা করে মেল পাঠানো, প্রত্যেকে একটা করে মেল পাঠাবে। আমি চাই প্রত্যেকে একটা করে মেল পাঠিও, অন্তত পাঁচজনকে এই ক্যাম্পেইনে যুক্ত করো। সবাই মিলে একটা নির্দিষ্ট ফরম্যাটে মেল পাঠানো আরও শক্তিশালী হবে, সেটা একটা গণচাপে পরিণত হবে, ঠিক আছে। ভবিষ্যৎ ঝুলছে তারিখে দড়িতে, আমরা চুপ করে থাকলে ভবিষ্যৎ চুপ হয়ে যাবে। তাই এখনই সময় গর্জে ওঠার, ঠিক আছে। আমি বারবার একটা কথা বলেছি, এখন now it's the time গর্জে ওঠার, ঠিক আছে। এটা হচ্ছে ডাব্লিউবিকেপি ঐক্যমঞ্চ। এবার কোথায় কি মেল করবে না করবে আমি আমাদের টেলিগ্রাম চ্যানেল বিস্তারিত জানাচ্ছি। টেলিগ্রাম চ্যানেল যারা যুক্ত হননি, লিঙ্ক the description, অবশ্যই জয়েন হয়ে যাও, ওখান থেকে তোমরা কিন্তু কপি করে নিতে পারবে। আর যদি না হয় তোমরা ডেসক্রিপশনে চেক আউট করে নিতে পারবে, ওখান থেকেও তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। মেন ব্যাপার হলো আমাদের ডেট কিন্তু আগিয়ে নিয়ে আসতে হবে, নিজেদের লড়াই নিজেদেরকে ছিনিয়ে নিতে হবে, নিজেদের অধিকার নিজেদেরকে ছিনিয়ে নিতে হবে। Wish you all the best. আশা করি প্রত্যেকে কথাটা বুঝতে পেরেছেন। কোনোরকম কোথাও যদি কোনো রকম অসুবিধা হয় বা তোমাদের কোনো প্রবলেম হয় কমেন্টে জানিয়েও চেষ্টা করবো কমেন্টে রিপ্লাই করার। Wish you all the best, thank you very much. দেখা হচ্ছে পরের ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকুন। আর প্রত্যেকের কাছে হাত জোড় করে অনুরোধ, প্রত্যেকের কাছে হয়তো একটু সময় বের করে প্রত্যেকে মেল ক্যাম্পেনটা একটু করে দেবেন। হয়তো একটা মেল ক্যাম্পেন করলে হয়তো পুরোপুরি ব্যাপারটা একত্রিত হবে এবং যৌথভাবে সে আন্দোলন কিন্তু সফল হতে পারে, ঠিক আছে। একই ক্ষেত্রে সেটা পিএসসির ক্ষেত্রেও আমরা কিন্তু লড়ে চলবো। পিএসসি ক্লার্কশিপ এবং মিসলেনিয়াসের মেন এক্সাম যাতে দ্রুত হয় এবং সেই নিয়েও আমরা চেষ্টা করব। তাই পিএসসি যারা ক্যান্ডিডেট আছে তারাও কিন্তু অবশ্যই মেল করবে। আমাদের এটা ডাব্লিউবিকেপি যৌথ মঞ্চ হলেও আমাদের সমস্ত পিএসসি ডাব্লিউবিকেপি সমস্ত একত্রিতভাবেই লড়তে হবে, ঠিক আছে। এটা কিন্তু মাথায় রাখতে হবে। আমরা কিন্তু ক্লার্কশিপের ভ্যাকেন্সি কমানো যাবে, মিসলেনিয়াসের ভ্যাকেন্সি কমানো যাবে না এবং মেন এক্সামের ডেট দ্রুত ঘোষণা করতে হবে। সব দাবি নিয়ে আমরা খুব শীঘ্রই আমরা আন্দোলন শুরু করব। Wish you all the best. দেখা হচ্ছে পরের ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো।